প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ নিয়ে চরম নাটকীয়তা চলছে যুক্তরাষ্ট্রে। এবার এই ইস্যুতে মুখোমুখি দেশটির দুটি আদালত। নিউ ইয়র্কের আন্তর্জাতিক বাণিজ্য আদালত শুল্ক আরোপ স্থগিত করার একদিন পরেই তা পুনর্বহাল করেছে ফেডারেল আপিল আদালত। এর আগে বিদেশি বাণিজ্য নীতিতে এখতিয়ার বহির্ভূত হস্তক্ষেপের অভিযোগ তুলে বাণিজ্য আদালতকে তুলোধুনো করে ট্রাম্প প্রশাসন।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
Thank you very much.
বাণিজ্য ঘাটতির অজুহাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায় সব দেশের ওপর মাত্রাতিরিক্ত শুল্ক আরোপ করার পরই অস্থিতিশীল হয়ে ওঠে বিশ্ববাজার।
So if you look at that, China, first row, China.
আলোচনার সুযোগ দিতে চীন ছাড়া বাকি সবার ওপর আরোপ করা বাড়তি শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছেন ট্রাম্প। তবে শুল্ক নিয়ে উত্তেজনা এখনও কমেনি। এবার এই ইস্যুতে মুখোমুখি অবস্থানে যুক্তরাষ্ট্রের দুটি আদালত। বুধবার ট্রাম্পের সিদ্ধান্ত স্থগিতের রায় দেয় নিউ ইয়র্কের বাণিজ্য আদালত। তিন বিচারকের প্যানেলে বলা হয়, শুল্ক আরোপের সিদ্ধান্ত ট্রাম্পের এখতিয়ারে পড়ে না। একদিন পরই ট্রাম্প প্রশাসনের আপিলের উপর ভিত্তি করে বাণিজ্য আদালতের রায় সাময়িকভাবে স্থগিত করল ফেডারেল আপিল আদালত। ফলে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত মার্কিন সরকারের শুল্ক আরোপে আর কোনো বাধা থাকল না। আগামী পাঁচ জুন এই ইস্যুতে পরবর্তী শুনানি। এর আগে বাণিজ্য আদালতের সিদ্ধান্তের কঠোর সমালোচনা করে হোয়াইট হাউস। বিচারিক ক্ষমতার অপব্যবহারের অভিযোগও তোলা হয়। ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা জানান, মামলায় হেরে গেলেও যে কোনো উপায়ে শুল্ক আরোপের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে প্রশাসন।
Three judges of the U S Court of International Trade disagreed and brazenly abused their judicial power to usurp the authority of President Trump to stop him from carrying out the mandate that the American people gave him.
আবারও বিচারিক ক্ষমতার অপব্যবহারের মুখোমুখি হয়েছে ট্রাম্প প্রশাসন। সম্পূর্ণ আইনের মধ্যে থেকেই president সার্বজনীন ও পারস্পরিক শুল্ক আরোপ করেছেন, যাতে বিভিন্ন দেশের সাথে বাণিজ্য ঘাটতির কারণে আমাদের অর্থনীতিতে যে হুমকি তৈরি হয়েছে তা মোকাবেলা করা যায়।
These judges failed to acknowledge that the President of the United States has core foreign affairs powers and
Can assure the American people that the Trump tariff agenda is alive, well, healthy, and will be implemented to protect you, to save the jobs in your factories, and to stop shipping foreign wealth, uh, our wealth into foreign hands.
শুল্ক শুল্কর জায়গাতেই থাকবে। আদালতের রায় হেরে গেলেও ধরে নিতে পারেন আমরা অন্যভাবে এটি বাস্তবায়ন করব। আমি মার্কিনীদের আশ্বস্ত করতে চাই, ট্রাম্পের শুল্ক এজেন্ডা জনগণকে রক্ষার জন্য এবং এটি বাস্তবায়িত হবেই।
এদিকে শুল্ক নিয়ে বিভিন্ন দেশের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাদের দাবি, এরই মধ্যে তিনটি বাণিজ্য চুক্তির দ্বারপ্রান্তে রয়েছে তারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।